চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
চব্বিশে নভেম্বর হারিয়েছিল, আর আজকে পেলাম। ছিনতাই করেছে, চেন, সোনার চেন। আমি Berhampore থেকে রুকুনপুরে আসছিলাম, একটা বিয়ে অ্যাটেন্ড করতে যাচ্ছিলাম। তো রাস্তায় আমার হাজবেন্ডের সাথে স্কুটিতে যাচ্ছিলাম, পিছিয়ে করে বাইকার এসে গলা থেকে ছিনিয়ে নেয়। হুম, রুকুনপুরে ওইখানে ওখানে স্লো হওয়ার পরে ওখানে মানে গাড়িটা যখন স্লো হয়, স্লো হওয়ার পরে কিছুদূর যাওয়ার পরে তারপর হচ্ছে ঘটনাটা ঘটেছে। হুম, গলা থেকে ছিনতাই করেছে। তারপরে এফআইআর করেছিলাম, পুলিশের তদন্ত করেছেন এবং পুলিশের সাপোর্ট এবং আমার এই ভাইপো ভাসুর সাপোর্ট এবং আমার বাড়ির মানুষের সাপোর্ট, সবাই সাপোর্ট করেছিল বলেই মানে এটা এই জায়গাটা আসলাম, নাহলে পারতাম না। ভালো, নিশ্চয়ই ভালো। তবে আমি এইটুকুই বলবো, এরম পরিস্থিতি দেশ থেকে মুশকিল, খুবই মুশকিল। আমি আজকে যে পজিশনে আছি, আজকে আমার মেয়ের বোর্ড এক্সাম, মেয়েকে আমি বিদেশে রেখে এসেছি, আজকে আমি ট্রেন মিস করলাম। আমি হাউস ওয়াইফ, আমার স্বামী C I S F officer, central industrial paramilitary force, Mansi Biswas, বাড়ির ওখানে।